মা হচ্ছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ মহিলা, যে সারাক্ষণ সর্বদা তোমার মঙ্গলের জন্য আকুল প্রার্থনা করে ভগবানের কাছে। তাই মাকে কোনোদিন কষ্ট দেবে না, মায়ের চোখের জল কোনোদিন ফেলতে দেবে না, তাহলে তুমি জীবনে কোনোদিন সুখী হতে পারবে না। সারাক্ষণ শুধু মাই তোমার কথা ভাবে, আর অন্য কেউই ভাবে না। তোমার বাবাও তোমার কথা সারাক্ষণ ভাবে না। একজন মা পারে সন্তানকে ভালোভাবে মানুষ করতে, কিন্তু একজন বাবা তা করতে পারে না। তাই মায়ের মাকে কোনো দিন কষ্ট দেবে না। মাই তোমার কাছে ভগবান, মা তোমার কাছে স্বর্গ। এমনও দিন যায় মা নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, মা নিজে ভালো কিছু না পরে তোমাকে পরিয়েছে। মা নিজের কথা কোনো দিনই ভাবে না, মা সবসময় তোমার কথাই ভাবে, তোমাকে নিয়ে সারাক্ষণ মেতে থাকে। তোমাকে নিয়ে একজন মায়ের কত স্বপ্ন থাকে, সেই স্বপ্নকে বাস্তবায়িত করবে বড় হলে। তাই মাকে সবসময়ের জন্য ভালোবাসবে এবং একজন দেশের সৎ নাগরিক হওয়ার চেষ্টা করবে বড় হয়ে।